সম্মানিত দর্শক শ্রোতা, বের হয়েছেন আমাদের কাঙ্ক্ষিত সেই মেহমান শায়খুল হাদিস আল্লামা মামুনুল হক। আপনারা যারা দেখছেন লাইভটি শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। কারাগার থেকে বের হয়েছেন আমাদের প্রিয় মুখ মাওলানা মামুনুল হক। আপনাদেরকে সবশেষ অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে। আপনারা দ্রুত সকলকে সুন্দর দেখার সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই মাত্র মুক্তি পেলেন আল্লামা মামুনুল হক। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাব ভিডিও স্ক্রিনে, সেখানে বিস্তারিত দেখে আসবো। ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন।
একদম সিনিয়র মুরব্বীরা যারা আছেন তারা থাকেন, আপনার কিন্তু দাঁড়ানো কষ্ট হয়ে যাবে, একটু দাঁড়ান। আপনার পিছনে একজন সিনিয়র মুরব্বী দাঁড়ায় আছে, কোনো ধরনের কাণ্ড জ্ঞান নেই, একটু দাঁড়ান। আপনার এদিকটা একটু ছাড়েন, ওনারা যাতে একটু রিল্যাক্সে দাঁড়াইতে পারে। আরো পিছনে যান, আরো পিছনে যান, এখানে মুরব্বীদেরকে কেউ ধাক্কাইবেন না। ভাই, এটা কি লাইভ করতে হবে সারাক্ষণ? রাখেন এটা, যান পিছনে যান। একদম মানে এত সিনিয়র মুরব্বীরা দাঁড়ায় আছে, একটা মানুষ আপনার আপনারা যান পিছনে যান, পিছনে যান, যান। এখানে ব্যারিকেড দেন, ওই যে ইয়ার পাশে যারা, ওনাদেরকে এখানে দাঁড়াইতে দেন। যান ভাই, সরেন সরেন এখান থেকে। আসেন আসেন, আপনিও আসেন। এটা কি কোনো দাঁড়ানোর জায়গা নেই। আর পিছনে যান, পিছনে যান, পিছনে যান, যান। আপনি ওনার সাথে যদি লাইগে দাঁড়ান তাহলে হবে। যান পিছনে যান, যান যান যান, ধাক্কা দিয়ে যান। ভাই ভাই, এই গরমের মধ্যে কি কষ্ট করতেছো? যাও, একদম টুপি সব ঘুমাই যাও যাও যাও। দাদা বেরো বেরো, ওই ওইদিকে যে বাতাস, আর এক দেড় ঘন্টা দেরি হবে। যাও, এগারোটার আগ মুহূর্তে সামনে এসে ধাক্কা দিয়ে যাও। হ্যাঁ, আর আর পিছনে যান। যে কোনো একদিকে ভাই, এটা এখানে রেখে তাহলে গাড়ি কি করে
সালাম, ভালো আছেন?
হাবিবি কাইফাল হাল, কেমন আছেন?
আপনি জানলাম মানে কি জানার তো কথা, বাইরের
কেমন আছেন? ভালো আছেন?
কেমন আছেন
ভাই? পিছিয়ে গেলে ভালো হয়, পিছিয়ে গেলে ভালো হয়, পিছিয়ে গেলে ভালো হয়।
ভাই জায়গাটা পিছিয়ে পিছিয়ে গেলে ভালো হয়, ওই সামনের কথা পিছিয়ে গেলে ভালো হয়।
কি হয়েছে নাকি? ভিডিও করে ভিডিও পিছিয়ে গেলে
ভাই সবার পকেট মানি ব্যাগ সাবধান,
জেল গেট কারেন্ট
ভাই সবাই পকেট মানি ব্যাগ সাবধান।
উন্নয়নের ছোঁয়া থেকে সবাই পকেটকে হেফাজত করে। আমার আসতে হবে না, গাড়ির সামনে নিয়ে রাখছেন।
আধা ঘন্টা পৌনে এক ঘন্টা। ঢাকা থেকে বাইক থেকে আসি, টঙ্গী থেকে আসি। কোনো দরকার
করেন করেন।
আমাদের গাড়িও ফাঁকাই মোটামুটি।
ভাই সাইড করেন,
আপনার।
ভাই, এই সামনে যারা তাহলে হাত বাঁধেন আর ঠেলা দেন, তাহলে দেখবেন ফাঁকা হয়ে যাবে। সবারই কিন্তু চিনি আমি গো, চিনি মুখ চিনি, কারা কি করছেন সব জানি, ঠিক কথা, সব জানি, সবারই চিনা আছে, তিন বছর ধরে তো চিন্তা আছি রে ভাই, যতই ধাক্কান চিনি কিন্তু আমরা।
রফিকি ভাইয়ের একটা সাক্ষাৎকার নেওয়া দরকার।
কার? হ্যাঁ, কার অনুভূতি?
রফিকি ভাইয়ের অনুভূতিটা একটু জানতে চাই। সামনে আছে একবারে সবার
রফিকি দোস্ত,
সামনে সামনে
এই দোস্ত তোমার সাক্ষাৎকার নিবো।
আশা করি ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে মামুনুল হক কিন্তু সত্যি সত্যি মুক্তি পেয়েছে। যদিও এর আগে মামুনুল হকের মুক্তি নিয়ে অনেক গুজব ছিল, অনেক আলোচনা সমালোচনা ছিল, অবশেষে কিন্তু জানা গেছে যে মামুনুল হক মুক্তি পায়নি। কিন্তু এইবার আজকে কিছুক্ষণ আগে কিন্তু মামুনুল হক মুক্তি পেয়েছে এবং তিনি এখন তার বাসাতে অবস্থান করছে। প্রিয় দর্শক, এই যে মামুনুল হকের মুক্তি, এই মামুনুল হকের মুক্তি নিয়ে আসলে কি বলতে চান, কি বলার আছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনাদের সেই মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।